প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ষোলোই জুন দিনের প্রধান চিন্তা। আমাদের স্বার্থাবদ্ধ জীবন সত্তা যখন ক্রমে ক্রমে মৃত্যুর পথে অগ্রসর হয়, তখন আমাদের মহৎ উন্নত নির্ভীক ভগবৎ সত্তা নিজেকে প্রকাশিত করে। মুখস্থ করা যায়, দিও না মন তুমি অহংয়ের কর্কশ আলাপে, বেসুর তাহার গীতি মিথ্যাতনে বাঁধা। গাও তুমি তব গান, শুনিয়া তোমার প্রিয়তমের মধুর কণ্ঠস্বর। দিব্য মিলনের সঙ্গীত সে যে বাজে দিন রাত মধু মধু সুরে, একই মনোরম শান্তি অবিরাম। উপদেশ। আমরা যতই নিজেদের ভয় ও স্বার্থের পাশ হইতে মুক্ত করিতে পারিব, ততই আমরা বন্ধনহীন হইয়া শ্রী ভগবানের অসীম আশীর্বাদ উপভোগ করিব। শুদ্ধ বুদ্ধির পুণ্য বাড়িতে আমাদের সকল স্বার্থ ও দুর্বলতাকে ধৌত করিতে হইবে। আন্তরিক আকুলতার সঙ্গে প্রার্থনা করিতে পারিলেই আমরা এই চেষ্টায় সফল হই। কারণ ব্যাকুল হইয়া যখন অবিরত ভগবানকে ডাকি, তখন আমাদের ভিতরে এক মহাশক্তির সঞ্চার হয়। প্রার্থনা। হে প্রেমময়, হে পুণ্যময় দেবতা, আমার জীবনকে সকল ছন্দভগ্ন অমলিন ভাব হইতে মুক্ত করো। আমি যেন তোমার আবির্ভাব বিশেষভাবে অনুভব করি। আমার হৃদয়কে অহমিকা ও দম্ভ হইতে বিমুক্ত করো। এই প্রার্থনার সময় এবং সর্বদা আমি যেন তোমার কাছেই সকল শক্তি ও প্রেরণা লাভ করি।